আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউকে visit ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকে বুঝেন না আসলে ট্রাভেল প্ল্যানটা কিভাবে করতে হয়, কারণ ইউকের মধ্যে ফার্স্ট অফ অল কয়েকটা হচ্ছে কান্ট্রি অ্যান্ড কয়েকটা অনেকগুলো সিটিজ হচ্ছে কানেক্টেড আছে একটার সাথে আরেকটা। বাট মোস্টলি যারা হচ্ছে ইউকে visit করেন তাদের ট্রাভেল প্ল্যানে সাধারণত লন্ডন সিটি অ্যাড করা থাকে। সো সেক্ষেত্রে আপনারা কিভাবে ট্রাভেল প্ল্যানগুলো সাজাতে পারেন সেটা সম্পর্কে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস visit করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। সো ট্রাভেল প্ল্যানের ক্ষেত্রে যেটা ট্রাই করবেন মোস্টলি, যে আপনারা যদি একটার বেশি সিটি visit করার মতো হচ্ছে প্ল্যান করে থাকেন, সেক্ষেত্রে ডিস্টেন্সগুলো যেন কিছুটা কাছাকাছি হয় তাহলে বেটার। আবার ওয়ান ওয়ে যদি হয় এরকম বেটার। যেমন ধরেন আপনাদের কয়েকটা সিটিস হচ্ছে পাশাপাশি আপনারা একটা ট্রাভেল প্ল্যানে ইনক্লুড করতে পারেন, যেমন লন্ডন, বার্মিংহাম এরকম পাশাপাশি সিটি, অথবা আপনারা ম্যানচেস্টার, লিভারপুল, এভাবে কাছাকাছি যে সিটিগুলো আছে দুইটা বা তিনটা হচ্ছে আপনারা ট্রাভেল প্ল্যানে অ্যাড করে দিতে পারেন। সর্বোচ্চ তিনটা, এর বেশি দেওয়ার আসলে রেলেভেন্ট হবে না। সো নর্মালি আমরা সাজেস্ট করি আপনারা দুটো সিটি অ্যাড করে দিবেন, যেভাবে আমি বললাম। সো সেক্ষেত্রে আপনারা এভাবে অ্যাড করতে পারেন। তারপরে আপনারা ডিরেক্টলি হচ্ছে গিয়ে যখন একটা সিটিতে ল্যান্ড করবেন, দেন সেখান থেকে visit করবেন কোথায় কোথায়, আবার ওই সিটি থেকে কোন সিটিতে আপনারা যাবেন, এই জিনিসগুলো সব ট্রাভেল প্ল্যানে ইনক্লুড থাকতে হবে। ফর এক্সাম্পল আপনারা হচ্ছে ম্যানচেস্টার আর লিভারপুল এই দুইটা সিটি visit করবেন। সো এই ক্ষেত্রে আপনাদের এই দুইটা সিটিতে হোটেল বুকিং দেয়া থাকতে হবে। আপনারা এক সিটি থেকে আরেকটা সিটিতে কোন হচ্ছে ট্রান্সপোর্টেশনের মাধ্যমে যাবেন সেটার একটা প্রুফ থাকতে হবে। আপনারা বাই এয়ার যেতে পারেন, দেন হচ্ছে আপনারা যদি বাই রোড যাওয়ার কোনো প্ল্যান করে থাকেন। সো এইভাবে হচ্ছে আপনাদের ট্রাভেলিংয়ের যে প্ল্যানটা ইনক্লুড করতে হবে। দেন আসা যাক হচ্ছে একটা সিটির মধ্যে যে ট্রাভেলিং প্লেসেসগুলো আছে। সো একটা সিটিতে অনেক প্লেসেস থাকতে পারে ট্রাভেল বা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। সো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে হোটেল বুকিংটা আপনাদের যেই এরিয়াতে থাকবে, সো ওই এরিয়া থেকে আপনারা visit করে আবার যেন আপনাদের হোটেলে বুক করতে পারেন, ব্যাক করতে পারেন। সো এরকম একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে। আবার অনেকের আছে যে কোনো ফ্রেন্ডস আর ফ্যামিলি বা রিলেটিভ আছেন যাদের রেসিডেন্সে আপনারা থাকবেন। সো সেই ক্ষেত্রে ওই রেসিডেন্স থেকে এমন একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে যে ডিস্টেন্সগুলো আপনারা ট্রাভেল করে দেন ওই ডিস্টেন্স কভার করে আবার আপনাদের রেসিডেন্সে ব্যাক করতে পারবেন। সো এইভাবেই আসলে ট্রাভেল প্ল্যানগুলো মেনটেন করতে হয়। কারণ এমন যদি হয় আপনারা হচ্ছে এমন কিছু ট্রাভেলিং প্লেসেস দিয়ে ফেললেন যেগুলো কাভার করা আসলে একদিনে পসিবল না, কিন্তু তারপরে আপনারা ডিস্টেন্সগুলোকে ওইভাবে কাউন্ট না করে বা একটু অ্যানালাইসিস না করে এক একই দিনে চারটা পাঁচটা ভিজিটিং প্লেসেস ইনক্লুড করে ফেললেন, সো তখন ওটা অনেক ইরেলেভেন্ট হয়ে যাবে। সো একটু রেলেভেন্ট বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনাদের সিটিগুলো সিলেক্ট করতে হবে, দেন ওই সিটিতে আপনাদের রেসিডেন্স সিলেক্ট করতে হবে, সেটা হোটেল বুকিং হোক অথবা কোনো ফ্রেন্ডস আর ফ্যামিলির হচ্ছে যদি রেসিডেন্স হয় সেটা হোক। দেন হচ্ছে আপনাদের ট্রাভেলিং প্লেসেসগুলো বা ট্যুরিস্ট প্লেসেসগুলো সিলেক্ট করতে হবে। অ্যান্ড অবশ্যই আপনাদের এক প্লেস থেকে আরেক প্লেসে বা এক সিটি থেকে আরেক সিটিতে অথবা বাংলাদেশ থেকে হচ্ছে ইউকে যাওয়া এবং সেখান থেকে আবার বাংলাদেশে ব্যাক করা, এই প্রত্যেকটা ট্রান্সপোর্টেশনের প্রুফ থাকতে হবে। আপনাদের এয়ার টিকিটগুলোর প্রি বুকিং দেয়া থাকতে হবে। আপনারা যদি অন্য কোনো ট্রান্সপোর্টেশন ইউজ করেন সেগুলোর একটা ডিসক্রিপশন ট্রাভেল প্ল্যানের মধ্যে ইনক্লুডেড থাকতে হবে। সো এই ওয়েতে আসলে ট্রাভেল প্ল্যানগুলো করতে হবে এবং ইরেলেভেন্ট কিছু করা যাবে না। অবশ্যই টাইম, দেন হচ্ছে ডেজ অ্যান্ড প্লেসেসের ডিস্টেন্স, এই জিনিসগুলো একটু অ্যানালাইসিস করে দেন প্ল্যানিংগুলো করা উচিত। সো এক্ষেত্রে আপনারা এই ওয়েতে প্ল্যান করতে পারেন, অথবা আপনারা চাইলে কোনো এক্সপার্টের সাজেশন নিয়ে বা তাদের মাধ্যমে এই কাজগুলো কমপ্লিট করতে পারেন, যাতে আপনাদের ভিসা হওয়ার ক্ষেত্রে কাজগুলো হেল্পফুল হয়। সো এক্ষেত্রে আমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।